বডি লাইভ ওয়েট হচ্ছে 100 কেজি করে হবে একটাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
আমি 40,000 টাকা চাচ্ছি, লাইভ ওজন 50 কেজি 300 গ্রাম।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক আজ হচ্ছে 9 জুন 2024 রোজ রবিবার। দর্শক এই হাটটি হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক আজকে জানানোর চেষ্টা করব এই হাট থেকে আজকে 2024 কুরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম কেমন যাচ্ছে। চলুন দর্শক আজকে আমরা এই হাট থেকে, তেবাড়িয়ার হাট থেকে কুরবানি উপযুক্ত 2024 কুরবানি উপযুক্ত বড় বড় সুঠাম দেহের খাসি ছাগলের দরদাম জানি। কয় দাঁত হয়েছে ভাই খাসিটার? 4 দাঁত। বেশ লম্বা একটি খাসি এবং বড় সড়ো খাসি, 4 দাঁত বয়সের খাসি। দর্শক কেমন দাম চাচ্ছেন?
45।
আচ্ছা দর্শক এই খাসিটার হচ্ছে চাওয়া দাম হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা চাওয়া দাম। হাটে দাম লাগিছে?
এই মাত্র আইলাম।
এইমাত্র আসছেন। কাকা একটু সাইড দিন আমার। এইমাত্র হচ্ছে উনি আসছে। আচ্ছা আচ্ছা, পাশে আমরা আরেকটি খাসি দেখছি। ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার এই খাসিটা কয় দাঁত বয়স হয়েছে ভাই?
4 দাঁত ভাই।
4 দাঁত বয়সের খাসি না? আচ্ছা, সাদা কালারের মধ্যে বেশ সুন্দর একটি খাসি, 4 দাঁত বয়সের খাসি। এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
36,000।
36,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, 36,000 টাকা চাওয়া দাম। কেউ দাম বলিছে ভাই?
হ্যাঁ বলেছে ভাই,
কত বলিছে ভাই?
26,000 বলেছে।
26,000 বলিছে। আচ্ছা, 26,000 দাম হয়েছে হাটে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাড়িতে পালন করতেন না?
জি বাড়িতে পালন করা।
বাড়িতে পালন করা। আচ্ছা, কয় দাঁত বয়স ভাই?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত বয়সের খাসি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
আমি 40,000 টাকা চাচ্ছি, লাইভ ওজন 50 কেজি 300 গ্রাম।
লাইভ ওজন আছে হচ্ছে 50 কেজি 300 গ্রাম।
300 গ্রাম
40,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
হাটে কেউ দাম বলিছে?
না, এই মাত্র আসলাম, এই কয়েক মিনিট হলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আত্রাই থেকে।
আত্রাই থেকে আসছেন খাসি বিক্রি করতে? আচ্ছা, এই দুটো আপনাদের না? আচ্ছা একটু দেখাই, একটু সামনে যান, আপনি সামনে যান, আপনারে দেখাই, খাসিও দেখাই। দেখি ভাই একটু সাইড দেন, এইদিকে সাইড থাকে। আচ্ছা, এই আত্রাই থেকে নিয়ে আসা হচ্ছে দুইটা খাসি দর্শক, নওগাঁ জেলা আত্রাই থানা। তো খাসি দুইটার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই খাসি তো বাসায় পালন করতেন না?
হ্যাঁ, 2 বছর।
2 বছর করে বয়স হচ্ছে দুইটারই?
দুইটাই একই জোড়া।
একই জোড়া? একই জোড়া, বাড়িতে পালতেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই, তাহলে এটার দাম কেমন চাচ্ছেন সামনেরটা?
ওটা 2,50,000
দুইটা মিলে 2,35,000 দাম চাচ্ছেন। আচ্ছা, তা মাংসের ওজন কেমন আসতে পারে দুইটা মিলে? আচ্ছা, মানে একটারই ওজন 100 কেজি আছে। আচ্ছা, এটা আচ্ছা, বডি হচ্ছে ওয়েট, বডি লাইভ ওয়েট হচ্ছে 100 কেজি করে হবে একটাই। তাহলে চাইলেন কেমন দাম?
2,35,000 জোড়া।
আচ্ছা, হাটে কে দাম বলিছে? হাটে
বলে নাই, কেবল নিয়ে।
কেবল নিয়ে আসছেন? আচ্ছা ঠিক আছে, এইমাত্র উনি নিয়ে আসছে দর্শক। এটাও বেশ বড় একটি খাসি দর্শক, এই যে এটা বড় খাসি। কয় দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ বাসা
কয় দাঁত হয়েছে?
8 দাঁত।
8 দাঁত। 8 দাঁত বয়স। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 40,000।
40,000। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 40,000 টাকা। দর্শক, এখানে তিনটা খাসি আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দুটোই আপনার? দুটোই আপনার। কয় দাঁত করে হয়েছে? 4 দাঁত করে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
50।
আর এটা এটা 45। আচ্ছা, হাটে দাম হচ্ছে কেমন বলেছে কাকা? 60 পর্যন্ত বলেছে। দুইটা মিলে জোড়া 60 পর্যন্ত দাম উঠেছে না? আচ্ছা, জোড়া 60 পর্যন্ত দাম উঠেছে দর্শক। হাটে প্রচুর ভিড়, খাসি ওইভাবে ভালোভাবে ক্লিয়ার করে দেখাতে পারবো না আজকে, অনেক ভিড়। ভাই কয় দাঁত হচ্ছে ভাই এটা আপনারটা? 6 দাঁত। 6 দাঁত বয়সের খাসি। এই যে এই খাসিটার বয়স হচ্ছে 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি তো 50,000।
50,000। আচ্ছা, 50,000 টাকা চাওয়া দাম। দাম কেমন লাগিছে ভাই?
35,000 বলছে।
35-36 বলেছে। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
6 দাঁত ভাই।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। দরদাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম 42 ভাই।
চাওয়া দাম 42, 42,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, দরদাম লাগিছে কেউ বলিছে?
দাম বলেছে ভাই 33, 34, 35 এরকম দাম বলেছে, 35 ভেঙে।
কেমন দাম বলিছে ভাই? 33-34 বলতেছে তাই না? 35 এরকম দাম বলতেছে। সেটা দেখাই দর্শক, খুবই সুন্দর এবং বড় সড়ো, খুবই বড় খাসি। আচ্ছা ভাই, আপনার কাছে তো খাসি অ্যাভেলেবল আছে তাই না?
প্রত্যেক দিনের জন্য 2, 4, 40, 50 টাকা পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
01851036002, 01851036002।
আচ্ছা, নামটা বলেন তো আপনার।
মাজেদুল,
মাজেদুল ভাই, বাড়ি হচ্ছে নাটোরের নলডাঙ্গা শাঁখারিপাড়া।
সাগারিপাড়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত করে হচ্ছে না? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন এটার দাম? সামনেরটার 35,000। আচ্ছা, এটা 35,000 টাকা চাওয়া দাম। আর এটাও তো দুই দাঁত তাই না?
এটা দুটাই দুইটা একই মায়ের,
সাইজ একটু ছোট আছে ওইটার। ওইটার দাম কেমন চাচ্ছেন? একই দাম, 35,000 করে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা খাসি না? আচ্ছা খাসি। কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। তো দরদাম কেমন চাচ্ছেন?
40,000।
40,000। আচ্ছা, 40,000 টাকা চাওয়া দাম। হাটে দাম কেউ বলিছে না নিয়ে আসছেন কিছুক্ষণ আগে?
এই কেবল লিখলাম।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন তাই না? এখনো হাটে দাম হয়নি, চাওয়া দাম হচ্ছে 40,000 টাকা। কয় দাঁত হচ্ছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম 45 চাচ্ছি।
45 চাওয়া দাম। হাটে দাম কেউ বলিছে? কেমন বলিছে ভাই?
30।
30 বলিছে। আচ্ছা, 30,000 টাকা দাম বলিছে। ভাই খাসিটা আপনার ভাই?
না, আমার বইয়ের ভাই।
আচ্ছা, আপনার বউয়ের ওয়াইফের, আপনাকে দিছে বিক্রি করার জন্য, এই তো? আচ্ছা ঠিক আছে, সঠিক প্রশ্ন, সঠিক উত্তর। আচ্ছা, উনার ওয়াইফের ছাগল।
আমি যে একই কথা বললাম, একটা
কয় দাঁত হয়েছে?
বয়স সারা।
বয়স সারা হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 26,000।
26,000 দাম চাওয়া। আচ্ছা, হাটে দাম কেমন লাগছে?
22,000।
22,000। কত হলে দিবেন মোটামুটি?
ও আর 500 হলে দিয়ে দেবো।
500 হলে। আচ্ছা, আপনার বউয়ের ফোন দেন, তাছাড়া আবার মারতে পারে। ভাই খাসি কার আপনার? কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000।
20,000 চাওয়া দাম। হাটে দাম কেমন হচ্ছে ভাই?
হাটে কেবল আসলাম তো ভাই।
এইমাত্র আসছেন তাই না? আচ্ছা ভাই, দুইটাই আপনার? আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার? 1 বছর পার হয়েছে। কুরবানি দেওয়া যাবে? কুরবানি দেওয়া যাবে। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন সামনেরটা? 20,000 দাম চাচ্ছেন। আর ওইটার দাম কেমন চাচ্ছেন?
19,000।
19,000। আচ্ছা, এটা হচ্ছে 19,000 টাকা চাওয়া দাম। দাম টাম হচ্ছে না নিয়ে আসছেন এইমাত্র? আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন, ঠিক আছে, ধন্যবাদ।
এই দুইটা খাসি আপনার না? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? এটা
হয় না।
6 দাঁত। আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন? এটা
দাম চাচ্ছি 32।
32। দুইটা মিলে না একটারই? একটারই দাম, চাওয়া দাম 32। ঠিক আছে। কেউ বলিছে দাম হাটে?
বলতেছে তো 22। 22।
22 বলিছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই খাসিটা আপনার না? কয় দাঁত হয়েছে কাকা?
দাঁত ছাড়া।
দাঁত ছাড়া হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 32।
32,000 দাম চাচ্ছেন। আচ্ছা, 32,000 টাকা, 24-23 দাম বলেছে।
24 23 করছে।
আচ্ছা, এই খাসি দর্শক ভাই, এই দুটো আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এই সামনেরটা কয় দাঁত হয়েছে ভাই? বয়স সারা হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন বড় ভাই? কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা?
দাম চাচ্ছি 60 ভাই।
60 দুইটা মিলে? আচ্ছা, এই যে এইটা আর এই যে ওইটা, তাই না? দুইটা মিলে 60,000 টাকা চাওয়া দাম। ঠিক আছে ভাই, বেচেন। আচ্ছা, এখানেও খাসি আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই খাসিটা আপনার না? দুইটাই? দুইটাই হচ্ছে আপনার। লালটা কয় দাঁত হয়েছে? এটা 6 দাঁত হয়ে গেছে, তাই না? আচ্ছা, এই যে এই খাসি কেমন দাম চাচ্ছেন এই খাসির? এটার দাম জোড়া 60,000।
60,000 জোড়া।
আচ্ছা, জোড়া হলো 60,000 টাকা চাওয়া দাম। হাটে কেউ দাম বলিচ্ছে? কেমন বলেছে ভাই একটু জানান তো। ওই কালোটা 18 বলিছে, আর এটা ওটা এখনো দাম বলে নাই। ঠিক আছে ভাই। ভাই কয় দাঁত হয়েছে ভাই এটা? 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি 35।
এই সামনেরটার না? 35,000 দাম চাচ্ছেন। দরদাম লাগিছে?
হ্যাঁ লাইছে ওই 24 25।
কেমন লাগিছে? 24-25 দাম লাগিছে। আর ওই যে পরে যেটা আছে এটা কয় দাঁত হয়েছে?
এটা ওই একই স্যার।
একই। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 32।
29, 32, সরি 32।
32।
কেমন দাম লাগিছে ওইটা?
22 23।
22-23 দাম লাগিছে, তাই না? আচ্ছা ঠিক আছে।
খাসি, পিওর খাসি মিলে খাইতে ভালো লাগবে।
আচ্ছা, কম দামের খাসি দেখাবো দর্শক এখন। এই যে কম দামের পিওর খাসি, দেশি খাসি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তিনটাই নিয়ে আসছেন, তিনটা কি হচ্ছে আপনার দাঁতিছে? কুরবানি উপযুক্ত?
তিনটাই দাঁত আছে।
কুরবানি উপযুক্ত দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
আচ্ছা, না না বলতেছি কুরবানি দেওয়া যাবে তো?
দাম কর ঠিক আছে। হ্যাঁ, নিঃসন্দেহে কুরবানি দেওয়া।
আচ্ছা ঠিক আছে। তিনটা দেশি খাসি এবং কম দামের। আচ্ছা, সামনেরটা দেখাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দুই দাঁত করে না? 3 11 33,000 টাকা দাম হচ্ছে। আর আপনার চাওয়া দাম কেমন?
আমার চা দাম আমি 40 চাচ্ছি, দেখা যাক 35 হয় কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে আপনি 40,000 টাকা দাম চাচ্ছেন, 35 হলে ছাড়িয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
খাসি কয়টা নিয়ে আসছেন?
খাসি আনিছে আজকে 8টা।
8টা। ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 20,000।
20,000। কয় দাঁত হয়েছে দাঁতে?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, যেহেতু আপনি ব্যবসা করেন, এটা গোস্তের ওজন কেমন আসতে পারে?
এটা গোস্ত ওজন আসবে 18-20 কেজি প্লাস।
18-20 কেজি প্লাস হবে, তাই না? আচ্ছা ঠিক আছে। হাটে দাম কেমন লাগছে?
হাটে দাম লাগে 17, 16.5, 17 এরকম।
এরকম দাম লাগছে 16.5 17। আর এটা কয় দাঁত হচ্ছে বড় ভাই?
এটা এখন 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 22,000।
কেমন দাম চাচ্ছেন? 22,000। এটা দাম উনি চাচ্ছে 22,000 টাকা।
এটা তোতাপুরি কস।
তোতাপুরি ক্রস। ভাই সামনেরটা কয় দাঁত হচ্ছে ভাই?
এটা দুই দাঁত হয়েছে, এটা চার দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, এটা 2 দাঁত হচ্ছে, আর ওইটা হচ্ছে 4 দাঁত, তাই না? এটা হচ্ছে 4 দাঁত। আচ্ছা, যেটা 2 দাঁত হচ্ছে যে এটা, এটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 20,000 ভাই।
20,000 দাম চাচ্ছেন। আচ্ছা, দরদাম লাগিছে? কেমন লাগিছে?
15, 15.5 এরকম।
15 15.5। আচ্ছা, আরেকটা যেটা আছে এটা কয় দাঁত হচ্ছে?
এটা চার দাঁত।
এটা 4 দাঁত হচ্ছে, তাই না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 26,000 ভাই।
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা। এটা চাওয়া দাম দর্শক 26,000 টাকা। এটার দাম কেমন লাগছে ভাই?
20,000 বলতেছে ভাই।
20,000 বলতেছে। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আজকে যেহেতু হচ্ছে সামনে কুরবানি আর একটা হাট আছে তেবাড়িয়ার হাট, এজন্য আজকে প্রচুর পরিমাণে খাসি উঠছে হাটে এবং বেশ হাটটা জমজমাট হয়ে উঠেছে। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত হচ্ছে কাকা এটা? 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম 26।
26,000। ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে 26,000। কয় দাঁত হচ্ছে ভাই এটা? 4 দাঁত। 2 দাঁত হচ্ছে এটা?
একটা দুই দাঁত, একটা চার দাঁত।
সামনেরটা 2 দাঁত, ওইটা 4 দাঁত, তাই না? আচ্ছা, কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70,000 দুইটি।
দুইটা মিলিয়ে 70,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা মিলিয়ে 70,000 টাকা দাম।
এটা 20,000 টাকা দাম বলা হচ্ছে। এদিকে ধরেন, এটা 20,000 টাকা দাম বলা হয়েছে।
চাচা ভালো আছেন? এটা 20,000 টাকা দাম বলেছেন না?
জি,
আচ্ছা, এটা 20,000 টাকা দাম বলছেন উনি। আচ্ছা, আপনি কেমন চাচ্ছেন?
আমি চাচ্ছি 35,000।
35,000 দাম চাচ্ছেন। প্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজ ছিল হচ্ছে 9 জুন 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই হাটে ওঠা বড় বড় কোরবানি উপযুক্ত খাসি ছাগলের বাজার দর। আগামী হাটে আবারও খাসি ছাগলের বাজার দর জানানোর চেষ্টা করব। তবে আজকে খাসির আমদানি বেশ বেশি ছিল এবং খাসিও পর্যাপ্ত পরিমাণে ছিল। বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের দরদাম জানিয়ে দিলাম। আগামী হাটে আবারও আপনাদেরকে খাসি ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।